আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি মুস্কান আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ তো হয়ে গেছে, ঘর বাড়িগুলো একটু হালকা হাতে পরিষ্কার করে নিলাম, যেহেতু ঘুম পড়ে তোমরা সবাই জানো। আর দেখো থালা বাসন সব মেজে পরিষ্কার হয়ে গেছে, বিছানা চাদরটা পাল্টে নিয়েছি, তোমরা দেখলে। এই দেখো সবই পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো সেহরি খাওয়ার পরে আর ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে যায়, সেই জন্য করে আজকে আর ঘুমাইনি। সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। তোমার দাদাভাই এবারে মানে কাজে যাবে, যেহেতু ঘরে জল এখন ভিজাতে হয় ঘরে, নতুন যেখানে বাড়ি হচ্ছে। তো দেখো করছে জামা কাপড়ও বার করে রেখেছি, তোমার দাদাভাই কাজে চলে গেছে। আর এবারে আমিও এই যে রাত্রে কিছু সদাই এনেছিলো, বিস্কিট, পেঁয়াজ, তেল, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মুড়ি, এগুলো সব বেড়ে গেছিলো, এগুলো আনলো। এখন এবারে সব বার করে ব্যাগ থেকে তুলে নেব। সারাদিন রোজা করার পরে আর তখন সন্ধেবেলা আর কোনো কিছু ভালো লাগে না, তো তুলিনি। তো এখন এই সবগুলো বার করে এখন গুছিয়ে তুলে নেব। আর কী কারণে আবার ঘরের কাজ কিছুদিন বন্ধ রাখতে হলো, তো জানার জন্যে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, সবার কাছে অনুরোধ রইলো পুরো ভিডিওটা একটু দেখো। আর দেখো মাছ দাদা এসেছিলো, একটা মাছ নিয়ে নিয়েছি, বড় মাছ, এখানে প্রায় এক কেজির কাছাকাছি মাছ আছে, কিন্তু ক্যামেরাতে যেন মনে হচ্ছে ছোটো লাগছে। তো এই মাছটা নিলাম মাছ দাদার কাছ থেকে। তো চলো মাছ টাছগুলো কেটে কুটে গুছিয়ে নিই, কেন ঘরের জন্যে যে সকালে তো তোমার দাদাভাই ভিজিয়ে রেখে গেছে, আর বিকালে ভিজানোর জন্যে স্নান করার আগে জলটা আমি তুলে রাখি, কেন বিকালে আবার সারাদিন রোজা করার পরে আর বিকালে পুকুর থেকে জল তুলতে আর কতটা দূরে নিয়ে যেতে হয় সেটা দেখবে তোমরা, ভিডিওতে শেয়ার করবো, সেই জন্য বলছি পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আর দেখো শাক তুলে নিয়েছি, এখন গরমের সময় এই শাকটা আমাদের এদিকে প্রচুর হয়। তোমরা দেখেছিলো যে সর্ষে ক্ষেত সর্ষে চাষ হয়েছিল না আমাদের বাড়ির পিছনে, ওই জমিতে হয়েছিল। তো ওই দাদাদেরকে বলে শাক তুলে নিয়ে এসেছি। এই দেখো, আর এই শাকটা নিয়ে এসেছি, আর তার মধ্যে অনেক কিছু শাক দিয়েছি। দেখো কলমি শাক আছে, তারপরে ছেঁচে শাক আছে। এই দেখো আমাদের এদিকে যে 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 শাকের নাম বলে সেই শাকের নাম বললাম, তোমাদের এদিকে এইসব শাকের নাম কি বলে কমেন্টে জানাবে প্লিজ কিন্তু। আর দেখো কলমি শাক বলে, এটা তো সব জায়গায় বলে কলমি শাক, কিন্তু ওই যে শাকটা এটা ওই যে ওটা আমাদের এদিকে কেউ বলে খোলাকুচি, কেউ বলে উঠোন চটি। তো জানি না তোমাদের এদিকে কে কী বলে। আর দেখো এগুলো নোটে শাক, হিঞ্চে শাক সব দিয়েছি, দিয়ে এখন শাকটাকে ভালোভাবে বেছে পরিষ্কার করে রাখবো। কেন সবাই রোজা করছে, দুপুরে রান্নার ঝামেলা নেই, সেই সন্ধে সন্ধে রান্না করব। তো এর মধ্যে অনেকেই বলবে রাত্রে শাক খেতে নেই, কিন্তু কি করা যাবে আর, যেহেতু আমাদের রোজা চলছে এখন দুপুরে তো খেতে পারবো না, সেই জন্যে রাত্রে শাকটা করছে। আর দেখো পুকুরে জল না বললেই চলে, একদম পুকুরে জল নেই, কি কষ্ট করে জল তুলতে হয় তোমরা দেখো, ভিডিওর মধ্যে দেখাবো। আর পুকুরেতে মাছও আছে, যাদের পুকুর তারা মাছ ফেলেছে। তো মোটর বসিয়ে জল তোলাটা মানে পছন্দ মানে কেমন একটা, যেহেতু জলটা কম আছে না সেই জন্য করে এইভাবে বালতি দিয়ে দিয়ে জল আমরা মানে হাতে হাতে বয়ে নিয়ে যাই। তো খুবই কষ্ট হয়, কি করব এই কারণে। আর এখন গরমের সময় আমাদের এখানটা জলের প্রচুর সমস্যা, যেহেতু আশেপাশে পুকুর নেই, গ্রাম হলেও কিন্তু পুকুরগুলো আমাদের এখান থেকে অনেকটা অনেকটা দূরে। আর এটা দেখেছো আমার মায়ের বাড়ির পিছনে যে পুকুরটা আছে সেই পুকুরটা, আর আমার বাড়িটা হচ্ছে কত দূরে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার জায়গাটা কত দূর। এইভাবে জল হাতে করে বয়ে বয়ে নিয়ে যেতে হয়। আর এখন যেহেতু সবে নতুন গাঁথনি হয়েছে, কতটা জল লাগে তোমরা বুঝতে পারছো। গ্রামে আমাদের সারাদিনই প্রায় কাজ করতে হয়, কাজ না করলে আমরা একটা মুহূর্তের জন্য বসে থাকতে পারি না। তো রোজাও চলছে, সেই জন্যে এতটা মানে মিস্ত্রির সঙ্গেও হাতে হাতে জোগাড় দিতে হয়। তুমি তোমরা দেখেছো মিস্ত্রির সঙ্গে ইট দেওয়া, যেহেতু ইটগুলো আমার অনেক দিন আগে কেনা ছিল, ইট ঘষে পরিষ্কার করে দেওয়া, তারপরে সমানে জল তুলে দেওয়া, এগুলোর জন্যে এক্সট্রা যে লেবার লাগতো সেই লেবারগুলো বাদ দিয়েছি, নিজেরা হাতেই করে নিই। তো তোমরা দেখো কতটা কষ্ট করতে হয় একটা গ্রামের মানুষকে। দেখো এই কাদার মধ্যে দাঁড়িয়ে এইভাবে জল তুলে তুলে আর পুরো গাঁথনিটাকে ভিজাতে হয়, তার মানে কতটা পরিমাণ জল লাগে তোমরা বুঝতে পারছো। আর এখন মেয়ে, বড় মেয়ে প্রাইভেট পড়ে আসলো, তো ভাবলাম একটু ভিডিও করে দে, তা ও রাগ করছিলো, ওর স্কুল আছে, আমাকেও তাড়াতাড়ি রেডি হতে হবে। যেহেতু সকালে তো তোমাদের দাদাভাই ভিজিয়ে রেখে চলে গেছে, দু টাইম ভিজাই, সকালে আর বিকালে। এটা বিকালের জন্য জলটা তুলে রাখছি, কেন স্নানের পরে তখন আর কাদার লাফতে ভালো লাগে না। এই দেখো কতটা রাউন্ড করে আমাকে জলটা নিয়ে যেতে হচ্ছে। মামাম ছোটো, যেহেতু উঁচু নিচু জায়গা দিয়ে হাঁটতে পারবে না, তার জন্য আমার ক্যামেরাটা আবার বন্ধ করতে হয়েছিল। দেখেছো জায়গাটা কেমন দেখে বুঝতে পারছো। তো সেই জন্য বললাম মামাম যেই পর্যন্ত করেছো আবার বন্ধ করে দাও। ওই দেখো কতটা দূর যেতে হবে, এই দেখো। আর আমার এই ঘরের মধ্যে এখন জলটা তুলে নিয়ে আসলাম, এনে এই ড্রামের মধ্যে ভরে রাখি জলগুলো, এনে তারপরে দেয়ালে দিই। তো দেখে বুঝতে পারছো তার মানে কতটা কষ্টে হয়। শহরের দিকে তো কোনো সমস্যা হয় না, মোটর লাগিয়ে নিয়ে নিজের কল থেকে দেওয়া যায়। আর যেহেতু আমাদের এখানটা নোনা জায়গা, বাড়িতে মায়ের বাড়িতে কল আছে, কিন্তু কলের জল দেওয়া যায় না, কেউ আমাদের এখানে কলের জল ব্যবহার করে না, মানে প্রচুর নোনা। এই দেখো জল তুলে তুলে সব রেডি করে রেখেছি, এই দেখো রেডি করে রেখেছি। তোমার দাদাভাই কাজ থেকে আসবে আর বিকালে ভিজে দেবে। আর দেখো সকালে ভিজে রেখে গেছিলো, এগুলো সব ভিজে। আর দেখো কি, আর দেখো চৌরিদিকে আমাকে ছাড়তে হয়েছে, যেহেতু তোমরা সবাই জানো আজ যে ঢালাই রাস্তায়, একদম রাস্তার ধারেই আমার বাড়ি হচ্ছে। এই দেখো বাড়িটার জায়গাটা এই, মানে পুরোটা এই সামনের দিকটা এখন ফাঁকা রেখেছি, যেহেতু সিঁড়ি হবে, পায়খানা বাথরুম রান্নাঘর সব এইটুকুনির মধ্যে হবে। জায়গার প্রসেসটা কম, কোন দিকে কী হবে এখনও আমরা ঠিক করে উঠতে পারিনি, তো আস্তে আস্তে হবে। ইটটা আমার কম পড়ে গেছে, তার জন্য এদিকে গাঁথনিটা পুরো বাকি। এই দেখো ইট আর কিছু নেই, অল্প কিছু আছে। ইটটা আমার এক দেড় বছর আগে কেনা ছিল।
সেই জন্য অনেকটা সেভ হয়েছে। তো জায়গার সাথে সাথে জায়গা যখন কেনা হয়েছিল তখন সাথে সাথে ইটটা কেনা হয়েছিল বাউন্ডারি দেওয়ার জন্যে। তো যেহেতু ছোটো জায়গা আর বাউন্ডারি দিলাম না, তো তার জন্য তখন গাঁথনির কাজটা শুরু হয়নি। এই দেখো কতদূর করে গাঁথনি হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আর একটা জানালা রেখেছি, যেহেতু ঘরগুলো ছোট ছোট হচ্ছে তো তার জন্যে দুদিকে জানালা রাখলাম না, একদিকে রাখলাম, কেন জিনিসপত্র রাখারও ব্যবহার এ আছে। তো জানালাটা জানালাগুলো বড় বড় হচ্ছে। আর দেখো চারিদিকে বাড়ি যেহেতু সেই জন্য সেফটিভাবে জানালা রাখতে হবে, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো পুরো রাউন্ড করে নেটওয়ার্ক পর্যন্ত হয়ে গেছে। এটা দুটো ঘরের গাঁথনি হয়েছে। আর এখন ওইদিকে ডাইনিং এই কিচেন আর সিঁড়ির দিকে বাকি আছে। সিঁড়ির নিচে যেহেতু হয় কিচেন হবে, না হলে পায়খানা বাথরুম হয়ে যাবে, কেন জায়গা শর্ট তো সেই জন্য এরকম প্ল্যান বার করতে হয়েছে। এই দেখো আর এই ঘরের এই পর্যন্ত কাজ হয়েছে। আর এটা হচ্ছে বারান্দা রেখেছে, এখনও তোমরা বুঝতে পারবে না যতক্ষণ না কমপ্লিট হবে। তো যেটুকুনি পারলাম শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তোমরা আশীর্বাদ করো, দোয়া দিও যেন আমি তাড়াতাড়ি ঘরের কাজটা সম্পূর্ণ করতে পারি। আর এই ঘরে আর একটা জানালা, মানে সবই রাস্তার দিকে জানালা হচ্ছে। আর দুটো ঘরে ওইদিকে যেহেতু একদম বাড়ির সাথে সাথে পাশাপাশি বাড়ি আছে, তো ওই জন্য জানালা আছে, এই যেকালে খুলতে পারবো না, তার জন্য জানালাগুলো রাখিনি। তো এই দেখো ঘরের এই পর্যন্ত কাজ হয়েছে। তোমরা আশীর্বাদ করো, দোয়া করো যাতে তাড়াতাড়ি আমার ঘরের কাজটা হয়ে যায়। আর এই জলের সমস্যার জন্য আমার কাজটা এখন বন্ধ রাখতে হলো, যেহেতু তোমরা সবাই জানো নোনা জলে কাজ করলে তাড়াতাড়ি ইটে নোনা ধরে যায়, আর সেই জন্যে পুকুরে জল দিয়ে কাজ হয়। আমাদের এখানে পুকুরে জল দিয়েই বেশি কাজ হয়। তো এই সময় কাজ করে না, তো আমার একটু জায়গাটা নিয়ে সমস্যা ছিল বলে মিস্ত্রিও পারছিলাম না সেই সময়, তো তড়িঘড়ি কাজটা করতে হলো আমাকে। আর দেখো এই যে জল তুলে এনে রাখলাম, তোমার দাদাভাই এসে আবার বিকালে ভিজিয়ে দেবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার জায়গাটা আর কেমন হয়েছে আমার ঘরটা। তোমাদের কাছে জায়গাটা কেনার সময় তখন তো আমার ইউটিউব ছিল না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো অনেক স্ট্রাগল করেছি এই জায়গাটা কেনার জন্যে, তোমরা সবই জানো। আর ঘর এই পর্যন্ত গাঁথনি উঠেছে, এটাও অনেক কষ্ট করে করেছি, যেহেতু তোমরা সবাই জানো যে তোমার দাদাভাইয়ের ইনকাম কতটুকুনি, তো সেই ইনকামের উপরে ভরসা করে আমার তো চলতে হয়, তাই না? ফের আবার দুটো বাচ্চাকে তাদেরও দেখতে হয়। তো আস্তে ধীরে তোমাদের ভালোবাসা এইভাবে পেলে, আশীর্বাদ দোয়া পেলে আমি সবই এগিয়ে যাব। বালিও প্রায় শেষের দিকে, আর ইট ছিল এই কটা, তো তার জন্য গাঁথনিটা এখন বন্ধ রেখেছি। আর দেখো তোমার দাদাভাই কাজে থেকে চলে এসছে বিকেলবেলা, এখন ভিজাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ইফতারেরও টাইম হয়ে আসছে, একটু পরে আজান দেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা দোয়া করো আর।